এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আয়।
পাতে বসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 না।
আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে বাড়িতেই আছি, কোনো কাজ নেই, সত্যনারায়ণ পুজো তো হয়ে গেছে। তো কালকে হচ্ছে আমার মেয়ের ওজন, আমাদের এখানে হরিসভা হচ্ছে, ওখানে হরিসভার ওখানে ওজন দেয় সবাই, তো ওখানে দেবো। তো ওটাও আপনাদের দেখাবো আগামী ব্লগে। তো আজকে হচ্ছে আগামী পরশু দিন ব্লগে দেখাবো ওটা। তো আজকে বাড়িতেই আছি, দেখা যাক কি করা যাক। দিল দুধ ভাত হাগু করে খাই,
তাই তাই করে দাও, তাই তাই করে দাও, তাই তাই করে দাও, আমাকে দেখি না, তাই তাই করে, তাই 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 করবে না, তখন পড় পড়নি, করো তাই তাই তাই।
তাই তাই করো।
হ্যাঁ,
আমার মেয়ের প্রথম দাঁড়ানো।
হুম,
তাই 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 মামার বাড়ি যাই, বাবা দিল।
মামা
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আয়।
পাতে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 না। বিকা বাবা ডাকছে। আ নেব না, নেব না।
ব্লগটা এই পর্যন্ত রইলো, বেশি বড় করিনি। মেয়েটার এরকম প্রথমবার দাঁড়িয়েছে, ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো। Thank you so much ব্লগটা দেখার জন্য। তো চলুন, thank you, পরের ব্লগে দেখা হচ্ছে।